আমাদের কথা হচ্ছে আমাদের কোম্পানির যে জুতো সারা বাংলাদেশের সবাই পরতে পারে, ধনী থেকে শুরু করে গরিব লোকেরা। এটা মনে করেন এমনও কষ্ট করা যায় 2000, 1500, 2500 টাকা পর্যন্ত কষ্ট করা যায়, কিন্তু আমরা পারি যত কমে বানানো হয়, যত চিপের মধ্যে করা যায়, সবার কথা বিবেচনা করে ওই হিসাব করে আমরা এই জুতো তৈরি করছি। পার্টিতেও পড়তে পারবে এইসব জুতো, রাফ ইউজ করবে, রাফ ইউজের জন্য পড়তে পারবে, কারণ এটাতে আপনার এই সোল আর ফাইবারে যে আঠা দিয়ে লাগানো হয়েছে, এটা একমাত্র গরম তাপ ছাড়া ছোটানো পসিবল না, একদমই পসিবল না। আপনি পানিতে পড়বেন, আপার ছিঁড়ে যাবে, মাগার এই সোল ছুটবে না। যেমন এটাকে বলে হলো আপনার ডসেল, ছোট ডস, এগুলো যেমন আপনার চলতেছে আপনার গত 5-6 মাস ধরে, এটা আবার একদম ইউনিক নতুন। যেমন আমার কাছে ধরনটা হচ্ছে আপনার এটা হলো ফাইবার, এটা হচ্ছে আপার। এই আপার আর ফাইবার আমি ফিটিং করি এই ফর্মা দিয়ে। মেয়েদের পায়ে একটা শেপ, এটা জাস্ট এই আঠা দিয়ে আঠা লাগাই, আপার আঠা লাগানোর পরে ফাইবার আঠা লাগাই, এটাকে বলে প্যাস্টিন বা সলিউশন। এটা লাগানোর পর আমি এটা দিয়ে এটাকে ফিট আপ করি। এটা হচ্ছে পেন্সিস, এটা পেন্সিস, এটা সবাই জানে আথুরি। পেন্সিলের কাজ হচ্ছে আপনার এখানে যখন কুচি দেওয়া লাগে, এভাবে টেনে কুচি দেওয়া লাগে, সেক্ষেত্রে এটা সাহায্য লাগে। এটা ফিনিশিং যে আসছে, এই ফিনিশিংটা এটার মাধ্যমে আসছে, এটা ছাড়া সম্ভব হয় না। এই ফাইবারটা যার হাতে হইছে তাকে বলে সোলম্যান। তো তার কাজ হচ্ছে এই ফাইবারটা বানানো। সেই ফাইবারটা বানানোর পর জ্যাক সুইং দিয়ে শিলি করে, শিলি করানোর পরে ডাইস মারে। আপার ডিজাইন করা হচ্ছে আপনার এমব্রয়ডারি, এমব্রয়ডারি মেশিন থেকে আপনার এটা ডিজাইন করে আসে। বিভিন্ন রকম ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, অনেক রকম ডিজাইন। কম্পিউটার দোকান আছে, ওখান থেকে আমরা ডিজাইন করে আনি। ডিজাইন এটা করে ডিজাইন ম্যান আছে, যখন যেটা চলে তখন সেটাই আমরা ডিজাইন করে আমদানি করি। আমাদের মার্কেট আছে আপনার Siddique Bazar, Phulbaria, Zaker super market, trade centre, new market, Chandrima. ধরেন 100 টাকার মতো জোড়া তৈরি করে দিলাম, যদি সব পায়ে পায়ে থাকে 100 টাকা তার বেশি না, সবার পায়ে যদি আমাদের কোম্পানির জুতোটা থাকে, যত চিপের মধ্যে করা যায়। এই মালটা হইতেছে আপনার যেমন এক একজন এক এক রেটে বানায়। এটা তৈরি হওয়ার পরে আমরা একটা প্যাকেটিং করি, ভালো মতো প্যাকেটিং করে আমরা মার্কেটে দিই। আমাদের যে পার্টি আছে তারা আমাদের থেকে গ্রহণ করে নিয়ে যায়। ডজন, এটা আপনার আমাদের কারখানাদার তো ভাই, আমাদের খুচরা আমরা বানাই না, আমাদের ডজন হিসাব। ডজনের মধ্যে আপনার 6টা সাইজ হয়, 36 থেকে 41। আরেকটা সাইজ হয়, এটা হচ্ছে আপনার মিল সাইজ, সাইজ দুইটা, একটা মিল সাইজ, একটা কাট সাইজ। যেটা কাট সাইজ হচ্ছে আপনার 8 থেকে 11, 8 থেকে 11। আর এটা হচ্ছে আপনার লাগা মিল সাইজ, মিল সাইজ হচ্ছে আপনার 6 সাইজ, 36 থেকে 11। আর এই যে দেখেন আমাদের বাচ্চা মালের ফর্মা, বাচ্চা মাল, এটাতে বাচ্চা মাল তৈরি হয়। যেমন এইগুলো মনে করেন আমার কস্টিং পড়বে 120 টাকাতে 30 টাকা যদি আমরা বাচ্চা মাল বানাই। জিরো সাইজ এগুলো সব মাল তো বিভিন্ন রকম তৈরি হয়। আমরা কমের মধ্যে চেষ্টা করি যে সবাই যদি পড়তে পারে। আমি মোহাম্মদ রিজভী হোসেন ঋত্বিক, আমি এই কারখানার মালিকের ছোট ভাই। বর্তমানে আমার কাজ হচ্ছে এই জুতোর ফিটিং কাজ করা। এই এলাকার নাম হচ্ছে আমাদের এই কারখানা, আমাদের ফ্যাক্টরি স্থান হচ্ছে হুজুরপাড়া 1 নং গলি, হৃদয় বেকারি বা আপনার বড় মসজিদ, পাকিস্তান মসজিদ বলা হয়, পাকিস্তান মসজিদ সংলগ্ন। আমাদের কোম্পানির নাম হচ্ছে সুরাইয়া শুজ। এটা আমাদের অনুমোদিত ট্রেড লাইসেন্স আছে, আমার বড় ভাইয়ের কারখানা।